আমার খামার তো দেখছেন, এই যে দেখুন কি সুন্দর ঢেঁড়সের ফুল আসতেছে, কিন্তু খুবই মন খারাপ। এই যে দেখুন পোকাতে সব শেষ করে দিচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে এই পেঁপের গাছগুলোও। দেখুন শেষে অবশ্যই মজা আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রাকৃতিক উপায়ে কিভাবে আমরা হচ্ছে এইসব ফসলের পোকা দমন করি বা মেরে ফেলি সেটা দেখাবো। দেখুন কতগুলো আসছে ঢেঁড়স, এই যে দেখুন। কিন্তু আপনার হচ্ছে যে ইয়ে এই যে যে নষ্ট অতিরিক্ত বৃষ্টির কারণে। এই যে দেখুন, এই দেখছেন কিভাবে খুবই বৃষ্টি, একদমই শেষ হয়ে যাচ্ছে, কিছুতেই কোনো উপায় পাচ্ছি না। আমার অনেক শখের এগুলো। আর আপনারা তো জানেন যে যে এই বোম্বাই কচুর এই ডাঁটা খেতে আমি খুবই পছন্দ করি। এখানে আমার মরিচের গাছগুলো এখন তো পাঁচশো ছয়শো করে যাচ্ছে। এই যে দেখুন আমার এই খামারটা তো সবারই পরিচিত, বর্ষার কারণে একদমই শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখুন কিভাবে এক রাতের মধ্যে, এই যে দেখুন, এই যে দেখুন যে কতগুলো বেগুন চারা ছিল, দেখুন এই যে দেখতে পাচ্ছেন কি না, শেষ করে ফেলছে। ঠিক তাই আমার এই যে এই গাছগুলোরও একই অবস্থা, খুবই মন খারাপ। এই যে দেখুন চারা যেটারই আসতেছে ডোকা শেষ, ওই যে ওইটার ডোকা দেখুন, ওই যে দেখুন কি একটা অবস্থা করে ফেলতেছে। এই যে এই গাছগুলো খুবই মন খারাপ, হঠাৎ করেই এই পোকার এত, এই যে এই এই ডোকাটা দেখুন কিভাবে মেরে ফেলছে। এই এই যে দেখুন, যাই হোক এই যে ফুল আসলে ওইখানে আক্রমণ করতেছে পোকারা। প্রাকৃতিক উপায়ে এই পোকা কিভাবে দমন করা যায়, অনেক ইউটিউব সার্চ করার পরে আমি একটা উপায় পেয়েছি। দেখুন কি সুন্দর বেগুন আমার ফুটে আছে, কিন্তু ধরে আছে। তো প্রাকৃতিক উপায়ে কিভাবে এই পোকা দমন করা যায় দেখুন, এই যে দেখুন কত দেখতে পাচ্ছেন কি না, জাস্ট এই যে এই পোকাগুলো, এই এই পোকাগুলোই আমার এই ইয়েগুলো শেষ করে দিচ্ছে। তো এই যে তাবিজ নামের একটা বিষ আছে, এ দেখুন দেখুন কত কি পরিমাণে এখানে আছে। জাস্ট একটু বুঝাই, বোঝানোর জন্য একটু কষ্ট করতে হচ্ছে। দেখুন এই যে এইখানে এইখানে এই গন্ধটা শুকে ওইখানে যাচ্ছে, মানে এই গন্ধের আকর্ষণে দিয়ে যে এইভাবে এইভাবে পানির ভিতরে পড়ে মারা যাচ্ছে। দেখুন এই গন্ধের আকর্ষণে কি পরিমাণ আসছে এই সেন্টে, এই যে এই পরিমাণ এই পরিমাণ ফসলে লেগে থাকে জাস্ট।
দেখুন কিভাবে মারা যাচ্ছে। এই যে এই যে দেখুন, এই লাগানো আমাদের পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিটে এই যে দেখুন এইভাবে ঝোলাতে হয়। এখানে গন্ধটা নিচ্ছে। এই যে ওই জিনিসটাকেই বলা হয় আসলে তাবিজ। আসলে এটা এক ধরনের বিষ যা পনেরো দিন পর্যন্ত চলে। আর এই যে উপরে আছে, মানে ওরা যেতে পারছে না, এই পোকাগুলোই জাস্ট আপনার এইভাবে এই ইয়েতে লেগে এই বেগুনের ডগা ফসল সব নষ্ট করে ফেলতেছে। এই যে পুরা সিস্টেমটা বোঝাই। এটা বানানো খুবই সহজ। পাঁচ লিটারের একটা জার নিতে হবে, জার নিয়ে দুই পারে ত্রিভুজ আকৃতির কাটতে হবে। আর ওইটা একটা সুন্দর ছোট্ট ইয়ের ভিতরে ঝোলাই দিয়ে নিচে শুধু আপনি ইয়ে দিবেন, একটু পানি দিলেন, হুইল পাউডার টাইপের পানি দিলে আঠা মতন হবে, সেই ক্ষেত্রে বেশি হবে। বুঝতেই পারছেন কিভাবে যে একটা গাছের ইয়েতে ঝুলাই দিছি। এখানে এখানে কি পরিমাণ আসতেছে দেখুন। এর থেকে মানে প্রাকৃতিক উপায়ে দেখুন, এটা তো আর বেগুনের গায়ে আমরা ছিটাইনি বা কোনো ফসলের গায়ে ছিটাইনি, কিন্তু পোকারা নিজে এই গন্ধে আকর্ষিত হয়ে এসে মারা যাচ্ছে। দেখুন কি পরিমাণ, যে একবার গেছে ভিতরে সে আর ফিরবে না ইনশাল্লাহ। দেখুন খাচ্ছে এখানে, আমাদের জিরো হয়ে অলরেডি। দেখুন কতগুলো পড়ছে, একটা দুইটা দেখা যাচ্ছে। দেখি কি অবস্থা ভিতরে দিয়ে। এই পাশে এই পাশে আছে দুইটা, দেখুন। এই যে পানিতে আসলে এইভাবে বোঝা যায় না। আর এই যে তাবিজ উড়াই দিছি, দেখে দেখুন উড়াই দিছি, কিন্তু গন্ধে কিভাবে আকর্ষিত হচ্ছে ওরা দেখুন, ঠিক চলে আসতেছে। এই যে এইভাবে পাতায় বসে পাতার নষ্ট করে। এই যে এই যে দেখুন পাতায় বসে এইভাবে, এই যে এই যে দেখুন ডগায় বসে আছে এইভাবে, একদমই পুরা গাছটা আস্তে আস্তে নষ্ট করে ফেলবে। এই যে ইনশাল্লাহ দেখা যাক কি হয়। এইভাবে খুবই মজা লাগছে, আমার ফসল খাচ্ছে। এই দেখুন কতগুলো মারছি, কতগুলো জাস্ট ভিতরে এখন এক দুই তিন চার। আর আপনি যতই হটাই দিই ঠিক চলে আসতেছে তাবিজের কাছে।
ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন আমি অসুস্থ, তারপরেও ভিডিওটি অনেক কষ্ট করে করেছি। আমি খুবই খুশি যে আমার দেখেন পেঁপের কাছে কি পরিমাণ পেঁপে ধরছে, এখান থেকে বোঝা যাচ্ছে কি না, ওই যা বোঝা যাচ্ছে সেটাই। কাছে ছিলাম, তাবিজের গন্ধে একটু আমার অসুবিধাও হচ্ছে, মাথা ধরে আসছে, একটু দূর থেকে দিলাম, দূর থেকে দেখাই আপনাদের, একটু খেয়াল করুন। জাস্ট এইভাবে গাছে ঝুলাই দেবেন একটা ইয়ের জন্য যথেষ্ট। আমার এই যা ফসল আছে এটার জন্য যথেষ্ট। এখন দেখা যাক কি হয়। দারুণ একটা পদ্ধতি, আমি তো খুশি। ঠিক আছে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে নিতে হবে, সাবস্ক্রাইব করে নিলেই দেখতে পাবেন। অলরেডি আটটার মতন পড়ে গেছে ওটি। এই যে এইভাবে আবার শেষবারের মতন দেখাচ্ছি, শেষে মজা দেখুন। এইবার দেখুন কি পরিমাণ, জাস্ট শুধু কল্পনা করুন যে কি পরিমাণ পড়ে আছে। আর ভিতরে দেখুন, এই যে দেখুন ভিতরে কতগুলা, এবার মজাটা শেষে আছে, দেখুন কতগুলা পড়ে আছে ভিতরে, কতগুলা দেখুন, কতগুলা। জাস্ট এইভাবে এখানে এই উপরকারগুলো একসময় যাবে, গন্ধে আকর্ষিত হয়ে যে জাস্ট এই যে এইভাবে পড়ে মারা যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার ও কমেন্টস করবেন। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।